Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি চালের মিষ্টি হালুয়ার একটি রেসিপি নিয়ে। এটাকে আপনারা বরফিও বলতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নেব চাল। এটা আমি নিয়ে নিয়েছি ভাতের চাল, যেটা দিয়ে আমরা ভাত রান্না করি সেটা আমি এখানে এক কাপ পরিমাণ নিয়ে নিয়েছি। আর চালটা আমি অল্প আঁচে নেড়ে চেড়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি চুলার জালটা বন্ধ করে দেব আর এটা ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, এরকম পাউডার করে নিয়েছি আমি। এবার আমি চুলায় দু কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। আর আমি এখানে নিয়ে নেব থ্রি ফোর্থ কাপ পরিমাণ আখের গুড়। গুড়টা দিয়ে আমি পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। বলকটা চলে এলে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব এটা। আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। বলক চলে এসেছে। এবার আমি অল্প অল্প করে চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। আর এ সময় অবশ্যই চুলার জালটা একদমই লোয়ে রাখতে হবে। অল্প আঁচে আমি এভাবে করে নেড়ে চেড়ে গুড়ের সঙ্গে চালের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে আমি অনবরত নাড়তে থাকব যতক্ষণ পর্যন্ত না এটা একটি শক্ত কনসিস্টেন্সিতে পরিণত হয়। দেখে বুঝতেই পারছেন আস্তে আস্তে এটা শক্ত হয়ে আসছে। আপনারা নাড়তে নাড়তে বুঝতে পারবেন এটা অনেকটাই একটু ভারী ভারী মনে হবে আর এরকম কনসিস্টেন্সির হবে। এটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। আর আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি আর বাটিতে তেল মাখিয়ে নিয়েছি। আর এবার একটি কাগজ দিয়ে দিচ্ছি এখানে। কাগজটা দিয়ে আমি কাগজটার ওপরেও ভালোভাবে তেল মাখিয়ে নিচ্ছি।
আর মিশ্রণটা গরম থাকা অবস্থায় আমি এখানে দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দেওয়া হয়ে গেছে। এবার আমি চেপে চেপে একটু সুন্দর করে প্লেন করে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। আর অপেক্ষা করছি একদম ঠান্ডা হওয়া পর্যন্ত। এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটি নাইফের সাহায্যে চারিদিক দিয়ে এভাবে করে ছাড়িয়ে দিচ্ছি। এটা খুব সহজেই বের হয়ে আসবে, কারণ এখানে তেল মাখানো ছিল। এবার আপনারা যে যার পছন্দ অনুযায়ী সুন্দর শেপ দিয়ে কেটে নেবেন। আমি এভাবে করে কেটে নিচ্ছি। দেখুন এটার ভেতরটাও ঠিক কতটা সুন্দর হয়েছে। তাহলে তৈরি হয়ে গেল ভীষণ মজার চালের মিষ্টি হালুয়া বা বরফি। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। বাড়িতে একবার হলেও তৈরি করবেন। এটা বানানো একদমই সহজ, যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এটা আমি একটি ভেঙে শেয়ার করছি আপনাদের সঙ্গে। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।